১১,০০০ ভোল্টের বৈদ্যুতিক খুঁটিতে উঠে ট্রান্সফরমারের ওপর বসেছিলেন মোহাম্মদ মমিন মিয়া নামে মানসিক ভারসাম্যহীন একজন যুবক। স্থানীয়রা দেখে তাৎক্ষণিক জাতীয় জরুরি সেবা 999-এ ফোন করেন। পরে সংবাদ পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে ওই যুবককে উদ্ধার করে। রোববার 999-এর পুলিশ পরিদর্শক আনোয়ার সাত্তার এ তথ্য জানান। তিনি বলেন, আজ সকালে একজন কলার জাতীয় জরুরি সেবা 999 নম্বরে ফোন করে জানান, ঢাকার ধামরাইয়ের পাঁচপীরের মাজার নামক স্থানে মোহাম্মদ মমিন মিয়া নামে একজন মানসিক ভারসাম্যহীন যুবক ৫০ ফিট উঁচু ট্রান্সফরমারের ওপর বসে আছেন। ট্রান্সফরমারে ১১,০০০ ভোল্টের বৈদ্যুতিক লাইন ছিল। 999 থেকে সংবাদ পেয়ে ধামরাই ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে ওই যুবককে উদ্ধার করে তার আত্মীয়র কাছে হস্তান্তর করে। শাকিল আহমেদ, Praner Sangbad, news desk.